নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
কারণটা হলো একই কথা বলতে হবে আপনাকে আবার। কারণ হলো আমরা গত পাঁচ ছ বছর ধরে লক্ষ্য করছিলাম যে আমাদের যে বাইরের যে চাঁদা সংগ্রহ সেটা ক্রমাগত নিচের দিকে নামছিল এবং আমরা নিজেরাই রিয়েলাইজ করছিলাম যে আমরা পরনির্ভরশীল হয়ে পড়ছি, অর্থাৎ সরকারি টাকাটা আমাদের কাছে একটা বড় ফ্যাক্টর হয়ে যাচ্ছিল। এটা ঠিক যে কোনো ব্যবস্থাই চিরদিন থাকে না। আমরা এটাও জানি যে এই সরকারের পরে আর কোনো সরকার এই পুজো অনুদান আদৌ দেবে কিনা এটা আমরা কেউ বলতে পারি না, এবং সেক্ষেত্রে তখন পুজোর কী হবে। তাই আগাম একটু চিন্তাভাবনা করে আমরা একটু অ্যাডভান্স চিন্তাভাবনা করেই আমরা কার্যকরী সমিতি এবং পরবর্তী সময় এক্সট্রা অর্ডিনারি জেনারেল মিটিং করে সংখ্যাগরিষ্ঠের মতামতকে সম্মান জানিয়ে আমরা এবার এই পুজো অনুদান।
আসেননি, আমার সাথে যোগাযোগও হয়নি, তো আমি সেই জন্য বলতে পারছি না।
না, ওরা ব্যানার পর্যন্ত টাঙিয়েছে স্টেশনের সামনে।
হ্যাঁ, সেটা আমার খবর এসছে যে নেবে না। ওটাই বললাম যে আমি ওনাদের সাথে আমার কোনো যোগাযোগ হয়নি যে জানবো, তবে আমি এইভাবে শুনেছি যে ওনারা পোস্ট ব্যানার টানিয়েছে। সেটা যাদের ব্যক্তিগত ব্যাপার। মুখ ওই ব্যানার করেছে যে তারা বোধহয় নেবে না, নিতে চাইতে ইচ্ছুক, মানে নেবার নেবে না আর কি এবার পুজোর অনুদান।
কি শুনেছেন যদি একটু বলেন? মানে অনুদান।